হার্ড ডিস্কটা কই? হার্ড ডিস্কটা দেন তো, লাগান তো।
বসে বলেন। আচ্ছা ঠিক আছে। স্পিকারটা যেন আসবে সেন্টার।
এটা স্পিকারটা।
এটা কোথায় এটা এটা কি মেশিনে মেশিনে নিছে?
আসসালামু আলাইকুম। সিএনডি।
সেন্টার না।
আজ হবে ডাটাবেস ব্যাকআপ, কিভাবে ডাটাবেস ব্যাকআপ নেওয়া হয়। অন্য ডাটাবেস, এই ডাটাবেস হচ্ছে পাঞ্চ রিপোর্ট, আমাদের ডাটাবেস ডান বাটনে ক্লিক, ডাটাবেস। আজ কত তারিখ? দশ না? দশ আট একুশ।
এমন সুন্দরভাবে আপনাদের বোঝাবো যাতে অতি সহজে আপনারা ডাটাবেস ব্যাকআপ নিতে পারেন। উপরে যে ডাটাবেস ওটা আমি রিমুভ করে দিলাম। লোকেশন, এই লোকেশনে সমস্ত ডাটা আপনার ওই ই হয়ে যাবে। সিম্পল অ্যাড করলাম, অ্যাডটা করলাম কিসে, নতুন একটা হার্ড ডিস্ক, ওই হার্ড ডিস্কে ডাটাটা থাকবে। আপনারা নতুন নতুন ভিডিও আমি দিব, এটা সব রিয়াল বাস্তব। এটা আমাদের দেখেন, এটা আমাদের সার্ভার, এখানে এই সার্ভার, এটা আমাদের বিভিন্ন সার্ভার, এটা আমাদের কর্মী সার্ভার। এখান থেকে আমরা এই ডাটাগুলো সার্ভারে আসে, এগুলো আমি দেখাবো কীভাবে সলিউশনগুলো দেখাবো, সবই দেখাবো। তারপরে ডাটাবেস ব্যাকআপ, এখানে ওকে দিলে পরে এই যে ডাটাবেস ব্যাকআপ হচ্ছে, এক্সিকিউশন হচ্ছে, ডাটা এক্সিকিউশন হচ্ছে, দেখেন। হুম, একটু সময় নেবে, কীভাবে হয় একটু পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনি ইজিলিভাবে ডাটাবেস ব্যাকআপ নিতে পারবেন। কোথায় লোকেশন সবই পাবেন। আপনি ডাটাবেস অন্য জায়গায় না গিয়েই আপনি ইজিলি ডাটাবেস ব্যাকআপ নিতে পারবেন, যে কোনো ব্যাকআপ নিতে পারবেন। ব্যাকআপ কীভাবে কনফিগার করে ওইটা আমি আমার ভিডিওগুলো ফলো রাখেন, আমি ইনশাআল্লাহ একটা একটা করে দিতে চেষ্টা করব। দশ পার্সেন্ট হয়ে গেছে।
চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, পুরো ভিডিওটা দেখেন, দেখবেন ডাটাবেস ব্যাকআপ নিয়ে আর কোথাও দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আর সমস্যা পড়লে আমার কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আবার নতুন ভিডিও ওই সলিউশন নিয়ে আপনি আবার একটা ছাড়ব। যত ডাটাবেসের ব্যাকআপ নিয়ে আপনি প্রবলেম পড়বেন ততভাবে আমাকে লিঙ্কে জানাবেন, আমি ওইটি নিয়ে আবার একটা টিউটোরিয়াল তৈরি করবো যাতে আপনি সলভ হয়ে যাবে। কিন্তু কে কোন সময় কি প্রবলেম পড়বেন আমি তো ভাই জানি না। ইনশাল্লাহ আপনাদের সেবার জন্য আমি চেষ্টা করব, একটু যদি উপকার হয়, আপনার চাকরির ক্ষেত্রে হোক, আপনার নিজের কোম্পানি ক্ষেত্রে হোক, যাতে আমি ইজিলিভাবে এই কাজগুলো করতে পারি। আর যদি ভিডিওটা আপনার যদি একটু উপকার হয়, একটা লাইক, একটু কমেন্টস, সাবস্ক্রাইব করে আমার দ্বিতীয় ধাপ পথ চলার জন্য অনুপ্রাণিত করুন, অনুপ্রেরণা করুন।
জানি না আমি সাড়া পাবো কি না। যদি সাড়া পাই আর না পাই, আমি এইভাবে থেমে থেমে ভেঙে ভেঙে কিছু উপকার, কিছু আউটপুট দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই পাশের ডাক্তার ওনারা ওখান থেকে মোটরসাইকেল নিয়ে এসে নিচে অ্যাকাউন্টসে নিয়ে আসছে এটা। আর একটা প্রিন্টের সমস্যা, এই নিচে বর্ডার আসে না আমাদের এখন সব সব এটা হচ্ছে মাঝখানে যেটা প্রিন্টারটা না, ওটা ওটা আসছে না বেশি দিন।
হুম,
ওরা থিনার টিনার দিয়ে সব কিছু দিয়ে পরিষ্কার করছে, তারপর হলো
এদিক একটু কমাই দিলে তো হইব, এদিকে একটু কমাই দিলে এটা উপরে উঠে গেল। এই যে পাশে পড়ছে, এদিক একটু কমাই দিল।
ওটা না, যে এদিকেও কিন্তু এই যে ওটা শুধু সাইডে না, এখানে আবার ক্লিয়ার আছে, এই যে এখানে আবার সমস্যা।
Successfully database backup successfully, location date আট দশ দশ চোদ্দ জিবি।
ভাই নেট মেট দুই এক মিনিটের জন্য বন্ধ হলে কি সমস্যা আছে?
ইন্সপেকশন হইতেছে ভাই, inspection. Thank you, thank you for your database backup complete.